আচ্ছা, একটা বই কি পারে কারো জীবন বদলে দিতে? পরমহংস যোগানন্দের Autobiography of a Yogi ঠিক তেমনই একটা বই। এটা কিন্তু শুধু একটা বই না, বরং একটা আধ্যাত্মিক অভিযান যা বছরের পর বছর ধরে, মানে প্রজন্মের পর প্রজন্ম ধরে মানুষকে ভাবিয়ে তুলেছে। চলুন আজ আমরা এই অসাধারণ যাত্রার গভীরে ডুব দিই আর দেখে নিই এর সবচেয়ে শক্তিশালী কিছু ধারণা। ভাবা যায়, বইটার শুরুই হচ্ছে এই রকম একটা চমকে দেওয়া কথা দিয়ে। যোগানন্দ বলছেন যে জীবন বা মৃত্যুর মতো নাটকীয় পরিবর্তনের পরেও চেতনা হারিয়ে যায় না, বরং টিকে থাকে। মানে এই কথাটা তো আমাদের বাস্তবতার ধারণাটাকেই একেবারে নাড়িয়ে দেয়, তাই না? এটা আমাদের অস্তিত্বের মূল ভিত্তি নিয়ে প্রশ্ন তোলে আর যেন এক অন্য জগতের দরজা খুলে দেয় চোখের সামনে। তো এই গল্পের শুরুটা কিন্তু কোনো সাধু সন্তকে দিয়ে হচ্ছে না, শুরু হচ্ছে মুকুন্দ নামের এক ছোট্ট ছেলেকে দিয়ে। তার মনে ছিল ঈশ্বরের জন্য এক অদম্য এক অদম্য টান। চলুন দেখি কিভাবে এই সাধারণ দেখতে ছেলেটি এক অসাধারণ আধ্যাত্মিক পথের অভিযাত্রী হয়ে উঠল।
জাস্ট একবার ভাবুন তো, ছোটবেলায় তার ইচ্ছাশক্তি এতটাই জোরদার ছিল যে তিনি শুধু ভেবেই নিজের শরীরে একটা ফোড়া তৈরি করে ফেলতেন। এটা তো কোনো সাধারণ ঘটনা হতেই পারে না। এটা ছিল তার ভেতরের যে অসম্ভব ক্ষমতা লুকিয়েছিল তারই প্রথম একটা ঝলক, আর ভবিষ্যতে এই শক্তি যে আরও বিকশিত হবে তার একটা ইশারা।
তার পুরো যৌবনটাই কেটেছে এই একটা খোঁজে, একজন সত্যিকারের গুরু, একজন পথপ্রদর্শক খুঁজে বের করা। এই খোঁজটা কিন্তু শুধু একটা সাধারণ ইচ্ছা ছিল না, এটা ছিল তার আত্মার ডাক, এমন একটা ডাক যা তার গোটা জীবনের পথটাই ঠিক করে দিয়েছিল।
আর তারপর অবশেষে তার সেই দীর্ঘ প্রতীক্ষা শেষ হল। এই পর্যায়ে আমরা দেখব কিভাবে তিনি তার গুরু শ্রী যুক্তেশ্বরের দেখা পেলেন আর দীক্ষা নিলেন এমন এক পবিত্র বিজ্ঞানে যা তার জীবনকে মানে চিরদিনের মতো বদলে দিয়েছিল।
তার গুরুর এই কথাটা খেয়াল করুন, ভয়ের মুখোমুখি হও, দেখবে ভয় তোমাকে আর বিরক্ত করবে না। কি দারুণ একটা কথা, তাই না? এটা থেকে পরিষ্কার বোঝা যায় যে তার শেখানো পথটা শুধু আধ্যাত্মিকতার মধ্যে আটকে ছিল না, এর মধ্যে ছিল গভীর সাইকোলজিক্যাল জ্ঞান, এমন জ্ঞান যা ভয়কে জয় করে নিজেকে আরও উন্নত করার পথ দেখায়।
আর এখানেই আমরা পরিচিত হই যোগানন্দের শিক্ষার মূল ভিত্তির সাথে, ক্রিয়াযোগ। মজার ব্যাপার হলো, এটাকে কিন্তু কোনো অন্ধবিশ্বাস হিসেবে দেখানো হয়নি, বরং এটাকে বলা হয়েছে একটা সায়েন্টিফিক টেকনিক বা বৈজ্ঞানিক কৌশল। এর মূল কাজটা কি? শ্বাস প্রশ্বাসকে নিয়ন্ত্রণ করে ভেতরের প্রাণশক্তিকে জাগিয়ে তোলা আর তার মাধ্যমে নিজের আধ্যাত্মিক উন্নতিকে আরও দ্রুত এগিয়ে নিয়ে যাওয়া।
এই ব্যাপারটা বোঝার জন্য এই তুলনাটা খুব ইন্টারেস্টিং। একদিকে দেখুন, একটা অস্থির বানর মিনিটে বত্রিশ বার শ্বাস নেয়, অন্যদিকে একটা দীর্ঘজীবী কচ্ছপ শ্বাস নেয় মাত্র চারবার। মানে দ্রুত শ্বাসপ্রশ্বাস হল চঞ্চলতার প্রতীক, আর ধীর শ্বাস হল স্থিরতা আর শান্ত স্বভাবের প্রতীক।
যোগীরা ঠিক এটাই বিশ্বাস করেন, শ্বাসকে নিয়ন্ত্রণ করতে পারলেই চেতনাকেও নিয়ন্ত্রণ করা সম্ভব। তো চলুন এবার বইটার সবচেয়ে অবাক করা, সবচেয়ে বিস্ময়কর অংশে ঢোকা যাক। এইখানে এসে না বাস্তবতার অলৌকিকতার মধ্যে যে একটা লাইন টানা থাকে, সেটা কেমন যেন ঝাপসা হয়ে যায়, আর আমাদের চেনা জগতের নিয়মকানুনগুলো নিয়েই নতুন করে ভাবতে হয়। আচ্ছা, এই যে আমরা মিরাকল বা অলৌকিক ঘটনা বলি, এগুলো আসলে কি? এগুলো কি প্রকৃতির নিয়ম ভেঙে হয়, নাকি এগুলো চেতনারই কোনো উচ্চতর নিয়মের খেলা? বইটা আমাদের ঠিক এই প্রশ্নটাই করতে বাধ্য করে, কারণ যোগানন্দের জীবনটা এই রকম সব অবিশ্বাস্য ঘটনায় ভরা ছিল। এই ঘটনাটা একবার কল্পনা করুন তো। তার গুরু শ্রীযুক্তেশ্বর একই সময়ে কলকাতা আর শ্রীরামপুর দু জায়গায় উপস্থিত ছিলেন। মানে এক জায়গায় তার শরীরটা ছিল আর অন্য জায়গায় তিনি আরেকজন শিষ্যের সাথে দিব্যি কথাবার্তা বলছিলেন। এটা তো আমাদের সাধারণ যুক্তির একদম বাইরে, তাই না? যোগানন্দের কাছে এটা ছিল জলজন্ত প্রমাণ যে চেতনার শক্তি আসলে সময় বা দূরত্বের কোনো তোয়াক্কা করে না। তাহলে প্রশ্ন আসে, এইসব অলৌকিক ঘটনা ঘটে কিভাবে? এর পেছনের দর্শনটা হল মায়া। এই ধারণা অনুযায়ী আমরা যেটাকে কঠিন নক্কর বাস্তবতা বলে ভাবি, সেটা আসলে মহাজাগতিক চেতনারই একটা প্রজেকশন, অনেকটা ইলিউশনের মতো। এটা বাস্তব, কিন্তু এটাই শেষ কথা নয়, এটাই চূড়ান্ত সত্য নয়। বইয়ের এই কথাটা শুনলে পুরো বিষয়টা আরও পরিষ্কার হয়ে যায়। বলা হচ্ছে এই মহাবিশ্বটা একটা কসমিক সিনেমার মতো, আর একজন সিদ্ধ গুরু যিনি তার আসল সত্তাকে চিনেছেন, তিনি যেন সেই সিনেমার ডিরেক্টর। তিনি ইচ্ছে করলেই পৃথিবীর যে কোনো বস্তুর অণু পরমাণুকে নিয়ন্ত্রণ করতে পারেন, সরিয়ে ফেলতে পারেন বা তৈরি করতে পারেন। এটাই হল চেতনার আসল শক্তি, বস্তুর ওপর তার নিয়ন্ত্রণ। সবচেয়ে অবাক করার মতো বিষয় কি জানেন? প্রাচ্যের হাজার হাজার বছরের পুরনো এই দর্শন আধুনিক কোয়ান্টাম ফিজিক্সের কিছু থিওরির সাথে এটোনামিমো মিলে যায়। কোয়ান্টাম ফিজিক্সেও বলা হয় যে যে পর্যবেক্ষণ করছে তার চেতনাও বাস্তবতাকে প্রভাবিত করতে পারে। ভাবা যায়? যোগানন্দের বার্তাটা যেন প্রাচ্য আর পাশ্চাত্যের চিন্তার মধ্যে একটা ব্রিজ তৈরি করে দেয়। তো নিজের ভেতরের এই চরম সত্যটা উপলব্ধি করার পর যোগানন্দের জীবনের লক্ষ্যটাও যেন পরিষ্কার হয়ে গেল। এবার তার মিশন একটাই, প্রাচ্যের এই প্রাচীন জ্ঞানের আলোটাকে পশ্চিমে, মানে গোটা বিশ্বের কাছে পৌঁছে দেওয়া। আর পশ্চিমে তার যাত্রাটা ছিল এক কথায় যুগান্তকারী। এই টাইমলাইনটা দেখলেই বোঝা যায় যে তিনি শুধু আধ্যাত্মিক জগতেই আটকে ছিলেন না। দেখুন, একদিকে তিনি আন্তর্জাতিক ধর্ম সম্মেলনে যাচ্ছেন, আবার অন্যদিকে মহাত্মা গান্ধীর মতো মানুষের সাথেও কথা বলছেন। এটা প্রমাণ করে যে তার বার্তাটা কতটা ইউনিভার্সাল ছিল।
তার অনুসারীদের তালিকাটা দেখলে অবাক হতে হয়। কারা ছিলেন না সেখানে? বিখ্যাত বিজ্ঞানী, বিশ্বসেরা অপেরা সিঙ্গার, অর্কেস্ট্রা কন্ডাক্টর, এমনকি মহাত্মা গান্ধীর মতো নেতাও তার শিক্ষার প্রতি আকৃষ্ট হয়েছিলেন। এর থেকেই বোঝা যায় যে তার বার্তাটা কোনো নির্দিষ্ট ধর্ম বা সংস্কৃতির জন্য ছিল না, এটা ছিল সবার জন্য, মানবাত্মার জন্য একটা ডাক।
এই ছবিটা এই ছবিটা যেন পুরো বইটার সারমর্ম এক ফ্রেমে ধরে রেখেছে। একটা সিংহী, একটা হিংস্র প্রাণী, যাকে কিনা নিরামিষাশী হিসেবে বড় করা হয়েছে, আর সে ওম উচ্চারণ করতে শিখেছে। এটা তো চেতনার শক্তির এক অবিশ্বাস্য উদাহরণ। এটা দেখিয়ে দেয় যে আধ্যাত্মিকতার শক্তি দিয়ে মানুষের ভেতরের আদিম প্রবৃত্তিকেও বদলে ফেলা সম্ভব।
আসলে শেষ পর্যন্ত এই বইটা শুধু একজন অসাধারণ যোগীর জীবন কাহিনী নয়, এটা আমাদের সবার জন্য একটা শক্তিশালী বার্তা। বার্তাটা হলো, চেতনার ওই উচ্চতর স্তরে পৌঁছনোর ক্ষমতাটা আমাদের প্রত্যেকের মধ্যেই কিন্তু লুকিয়ে আছে। এটা কোনো বিশেষ মানুষের জন্য আলাদা করে রাখা নেই, এটা আমাদের সবার জন্মগত অধিকার। যোগানন্দের এই আত্মজীবনী আমাদের একটা গভীর প্রশ্নের সামনে দাঁড় করিয়ে দেয়। আচ্ছা, আমরা কি সবচেয়ে বড় আবিষ্কারগুলোর জন্য সবসময় বাইরের জগতের দিকেই তাকিয়ে থাকব, নাকি এবার সময় হয়েছে ভেতরের দিকে তাকানোর, আমাদের ভেতরের সেই অসীম মহাবিশ্বের দিকে মুখ ফেরানোর? উত্তরটা হয়তো আমাদের প্রত্যেকের নিজের মধ্যেই অপেক্ষা করছে।